এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, পাকিস্তানি গাড়ি কিন্তু চালাইতেছি। এখন আমি আছি আব্দুল মিস্ত্রি তোমাদের সাথে। পাকিস্তানি কত সুন্দর একটি গাড়ি, দেখলে তো অবাক হয়ে যাবা। আমি জীবনে পাকিস্তানি গাড়ি দেখছিলাম না, আজ প্রথম আমি চালাইতেছি। ওরে যে গাড়ি প্রচুর টান, এই গাড়ি এক্সিলেটর পাড়াই দেন জানা বালাইলে। আমি তো অবাক হয়ে যাচ্ছি রে বন্ধু। কয় চাক্কা দেখি, 10 চাকার গাড়ি। খারাপ দেখি গাড়ি, বন্ধু আগে দেখাইলে ভালো হবে না। গাড়ি তো কঠিন গাড়ি, সত্যি কঠিন গাড়িটা। আমরা এইগুলা গাড়ি নিয়ে পিকনিকে যাইতে পারবো মনে হয়, যেটা আমার পিকনিকে যাওয়া চলে আর কি, এরকম গাড়ি। কথা না বলে এখন দাবদুব গাড়িটা চালানো শুরু করে দেই। বিদায় হবে একটু পর বন্ধুরা। এই যে দেখো, এখন কিন্তু গেমটা খেলা শুরু করে দিলাম। আর কথা বাড়াবো না, আর কথা বাড়াবো না। একটা জিনিস ভালো লাগলো না, গাড়ির ব্রেকে কোনো কাজই করে না, তাহলে তো এই ব্রেকের কোনো দরকার নাই। গাড়িটা খুবই চমৎকার ভাবে তৈরি করছে পাগলারা। পাকিস্তানের অসংখ্য ধন্যবাদ, খুবই সুন্দর গেম তৈরি করছে, খুবই ভালো লাগলো। কিন্তু ব্রেক ধরলে ক্লাস মতো স্পিড হয়ে যায়, এই ব্রেকে তো কোনো কাজই করতেছে না। ব্রেকটা কেমনে টাইট দিয়ে এটাই তো বুঝতে পারতেছি না। এখন কেবিনটা বন্ধুরা রং চেঞ্জ করি, দেখো কেমন লাগতেছে। রং কোনটা দিব জানি না, বডির রং চেঞ্জ করন যায়, যেমন গোলাপ ফুল, আমি গোলাপ ফুল দিয়ে দিলাম, আর সাথে লাল দিলে কেমন হয়, নীল দিই দেখি। খুবই চমৎকার। 2 লেভেল চালু করতেছি, এক লেভেল ছাড়াইলাম, দেখলা খুবই সুন্দরভাবে দেখলা। এখন 2 লেভেল আমি ছাড়িয়ে দেখাবো বন্ধুদেরকে। এখন অন্য কিছু লুট করে নিলাম।
ওয়াও, হালকা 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 হালকা, আরে ভাই খেতে যাস আগে। কি হিরি প্রচুর টান দেখা যায় গাড়ির। কইরা গেছে হালকা, এই গাড়ি তুলে নিয়ে এলাম। আরে গাড়িটা পড়ে গেছে রে, এমন জায়গায় পড়েছে, এর থেকে ওঠার আর ক্ষমতা নেই রে, ক্ষমতা নেই।